আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে রিভিল করব ইতালি বাংলাদেশের জন্য কেন এত গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর হাজার হাজার মানুষ কেন ইতালিতে পাড়ি জমাচ্ছে। এর তিনটা কারণ, আজকে গুরুত্বপূর্ণ তিনটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনি ইতালিতে যাবেন কি যাবেন না সেই ক্যালকুলেশনে আপনাকে একটু সাহায্য করব। সো প্রথম কারণটি দিয়েই আমি শুরু করতে চাইবো, সেটি হচ্ছে সর্বপ্রথম যে কারণটি সেটি হচ্ছে সিজনাল ভিসা এবং non seasonal visa. Seasonal visa কি? সিজনাল ভিসা হচ্ছে আপনার ছয় মাসের, নয় মাসের, এক বছরের ভিসা আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি হচ্ছে নন সিজনাল ভিসা হচ্ছে লং টার্মের ভিসা, যেমন হচ্ছে ধরেন স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটের দুই বছর পাঁচ বছরের ভিসা, এই ধরনের ভিসাগুলো তারা প্রদান করে থাকছে। এবং সিজনাল ভিসাগুলো মানে আপনারা তো লক্ষ্য করলেন যে কতগুলো টাইপের ভিসা ইতালি প্রোভাইড করছে বাংলাদেশিদের জন্য। সো সেই ক্ষেত্রে আপনার ইতালি যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাচ্ছে যে আপনি এই সেক্টরে না পারলে অন্য সেক্টরে আপনি আবেদন করতে পারছেন। আপনার একটা ডিজায়ার আছে, পছন্দ আছে, সেই পছন্দ মতো আপনি সেই ক্রাইটেরিয়ায় আপনি আপনার ফর্মটি সাবমিট করতে পারবেন। তাছাড়াও আপনার এখানে আরও একটি সুযোগ সুবিধা রয়েছে, সেটি হচ্ছে আপনি সিজনাল ভিসায় ইতালিতে পাড়ি জমালেন, পাড়ি জমানোর পরে আপনি সেই সিজনাল ভিসাটা আপনি ধীরে ধীরে যখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, শেষের পর্যায়ে, তখন কিন্তু আপনি পার্মানেন্টলি সেখানে থাকার বন্দোবস্ত করতে পারবেন। সিজনাল ভিসায় কি কি কাজের জন্য মানুষ যায় দেখুন, কৃষিকাজের জন্য যায়, হোটেল পর্যটনের জন্য যায়, তাছাড়াও হচ্ছে কনস্ট্রাকশনের কাজের জন্য যায়, তাছাড়াও এভাবে আরও অনেক ধরনের কাজ রয়েছে যেগুলোতে আপনি পারদর্শী, সেই রকম কাজ কিন্তু আপনার খুঁজে নিতে হবে। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে এই বিষয়টার জন্য অনেকে অপেক্ষা করছে যে এই বিষয়টা কতটা সত্যতা রয়েছে, সেটি হচ্ছে আমি দ্বিতীয় কারণটা এখন আপনাদেরকে বলছি, সহজ শর্তে বৈধ হওয়ার সুযোগ। এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি যদি ইতালিতে অবৈধ থাকেন বা আপনি যদি ইতালিতে কোনোভাবে অবৈধভাবে চলে যান, দেখা যাচ্ছে যে লিবিয়া দিয়ে চলে যাচ্ছে বা অন্য দেশে দেশে অন্য দেশ থেকে কীভাবে জানি ইতালিতে ঢুকে যায়, বাঙালিতে বাংলাদেশিরা ঢুকে যায়। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে লিবিয়া। লিবিয়া দিয়ে ইতালিতে পাড়ি দেয়। এখন লিবিয়াতে লিবিয়া থেকে ইতালিতে পাড়ি দেওয়ার পরে ইতালি সরকার যেটা করে সেটা হচ্ছে অনেকদিন অবজারভেশনে রাখে। অবজারভেশনে রাখার পরে সেইখানে কিন্তু সময় সময় বছরের একটা পিরিয়ডে এমন একটা অফার দেয়, পারমিসো দি সোজর্নো, এই অফারটা দেয়। এই অফারটা মানে হচ্ছে আপনি হচ্ছে এই সৌজন্যটা মানে আপনি রেসিডেন্টের যেই কাগজ, সেই কাগজটা করার জন্য আপনার ডকুমেন্ট দেন, কাগজ দেন, ফাইল দেন। সেই ফাইলগুলো দেখে এবং সেই ফাইলগুলো কিন্তু খুবই সিম্পল ফাইল থাকে, যে কোনো কেউ কিন্তু সেই ফাইল সাবমিট করতে পারবে। এই ফাইল সাবমিট করার ক্ষেত্রে তারা হচ্ছে একটু সতর্কতা অবলম্বন করবে কি চাচ্ছে না চাচ্ছে। তো এই ফাইল সাবমিট করার পরে সেখানে কিন্তু এই পারমিসো দি সজন্য পার্মানেন্ট রেসিডেন্টটা দিয়ে দেয়। সো এইটা কিন্তু খুবই বড় চমৎকার একটি হচ্ছে সুন্দর একটি ডিসিশন যে সেখানে অবৈধ মানুষ থাকতে পারে কিন্তু বৈধ হওয়ার সুযোগটা দিচ্ছে। এজন্যই কিন্তু লিবিয়া দিয়ে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে মানুষ সেখানে পাড়ি জমাচ্ছে। এবং আমি এখন আপনাদেরকে তিন নম্বর কারণটা বলবো। তিন নম্বর কারণটা হচ্ছে quality of life, social security. Quality of life বলতে কি বোঝাচ্ছি, সোশ্যাল সিকিউরিটি বলতে কি বোঝাচ্ছি? দেখুন, ইতালি কিন্তু একটা ইউরোপীয় দেশ। সেই ইউরোপীয় দেশে সব কিছু কিন্তু খুব শৃঙ্খলবদ্ধভাবে হয় এবং সেখানের জীবনের মান খুবই উন্নত, যেমন চিকিৎসা, শিক্ষা, আপনার হচ্ছে যাতায়াত, আপনার জীবনের সিকিউরিটি, এগুলো কিন্তু খুবই সিকিউর, খুবই সুন্দর। এবং তাছাড়াও আপনি ইতালিতে যদি যান তাহলে সেখানে দেখবেন যে বিভিন্ন ধরনের ভাতা আপনি পাচ্ছেন। আপনি বয়স্ক হয়ে গিয়েছেন, ভাতা পাচ্ছেন। আপনি হচ্ছে আপনার বেবি হয়েছে, আপনি ভাষা ভাতা পাচ্ছেন। আপনি হচ্ছে কাজ করতে পারছেন না, রোগে ভুগছেন, আপনি ভাতা পাচ্ছেন। বিভিন্ন ধরনের ভাতা সিস্টেম কিন্তু সেখানে চালু রয়েছে। এবং ইতালিতে যদি যায়, আপনার কাজ মানে কাজে ঢুকলেই আপনার এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে স্যালারি হবে। আপনি সেই স্যালারি নিজের মতো করে স্পেন্ড করতে পারবেন। এই হচ্ছে আমার তিনটি কারণ। তাছাড়াও আমি <clears throat> আপনাদেরকে চার নাম্বার একটি কারণ দিতে চাই, সেটি হচ্ছে ইতালিতে প্রচুর পরিমাণে বাঙালি রয়েছে, বাঙালি কমিউনিটি অনেক বড়। সেজন্য মানুষ যখন ইতালিতে যায় তখন একা বোধ করে না বা মনে করে না যে সে নিঃস্ব হয়ে গিয়েছে বা সে ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট পায়। অনেক মানুষ যেহেতু আছে, বাঙালি কমিউনিটি যেহেতু আছে, সেখান থেকে প্রচুর হেল্প পায়। এটিও একটা কারণ হতে পারে এবং এই কারণটা, এই সাপোর্টটা কিন্তু অনেক দেশে নাই।